আসসালামু আলাইকুম। দেশ এবং বিদেশের, কাছের এবং দূরের যে যেখান থেকে আমাদের সাথে সংযুক্ত হচ্ছেন সবাইকে এস এম এস টিভির পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, আপনি দেখতে পাচ্ছেন সৌদি আরবের রিয়াদে হারার মধ্যে সিলেট সদর উপজেলা পরিষদ নির্বাচনকে সামনে রেখে যারা গতদিনে আয়োজন করেছিলেন অনুষ্ঠানের, তাদের উদ্যোগে আজকে অধ্যক্ষ সুজাত আলী রফিক ভাই জয়লাভ করায় তাদের উদ্যোগে আজকে মিষ্টি বিতরণ করা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি সৌদি আরব রিয়াদের জনাব অধ্যক্ষ সুজাত আলী রফিক ভাই সমর্থক গোষ্ঠী তারা বিজয়ের উল্লাসে মিষ্টি বিতরণ করতেছেন। সিলেট সদর উপজেলা পরিষদের সম্মানিত চেয়ারম্যান জনাব অধ্যক্ষ সুজাত আলী রফিক ভাই উপজেলা পরিষদের চেয়ারম্যান জয়লাভ করায় সদর উপজেলাবাসী মিষ্টি বিতরণ, মিষ্টি আপ্যায়ন করে খুশি উন্মাদন করতেছেন, আনন্দ উল্লাস করতেছে। অধ্যক্ষ সুজাত আলী রফিক ভাইয়ের সমর্থনে প্রবাসী সকল প্রবাসীবৃন্দ সুজাত আলী রফিক ভাইকে স্বাগত জানিয়ে এবং ওনার বিজয়কে সামনে রেখে আনন্দ উল্লাস করতেছেন। প্রচুর পরিমাণে মিষ্টি বিতরণ করতেছেন সৌদি আরবের রিয়াদের হারার মধ্যে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক জনসংখ্যা, অনেক মানুষের উপস্থিতিতে মিষ্টি বিতরণ হচ্ছে। বাবা এক মিনিট আর কিছু কই দাও। হ্যাঁ শহীদ ভাই, শহীদ ভাই একটা বক্তব্য দিলে সংক্ষেপে।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত প্রিয় প্রবাসী ভাইরা, সিলেট সদর উপজেলা নির্বাচনে আজকে যে বিজয় অর্জন করছেন অধ্যাপক সুজাত আলী রফিক সাহেব, আমরা আল্লাহকে যে শুকরিয়া আদায় করলাম, আর এই শুকরিয়া আদায়ের মধ্য দিয়ে আমরা এই সদর উপজেলাবাসী যে টাকার বিরুদ্ধে যে যুদ্ধ ঘোষণা করিয়া আজকে যে জয়লাভ করছেন, আমরা সদর উপজেলার সকল নাগরিকবৃন্দকে সৌদি আরব থেকে আমরা অভিনন্দন জানাইলাম। এবং এই নির্বাচনের মাধ্যমে অধ্যাপক সৈয়দ আলী রফিক সাহেব যেমন তার কলেজের অধ্যাপনায় সকল দল মতের মানুষকে শিক্ষা অর্জন করান, আমরা মনে করব এই উপজেলার পরিষদের চেয়ারম্যান অবস্থায় সকল দল মত নির্বিশেষে সকল মানুষের অভিভাবক হিসাবে আগামী দিনে উনি সকল ষড়যন্ত্রের জাল ছিন্ন করে জনগণের মতামতের মধ্যে দিয়েই সদর উপজেলার পরিকল্পিত উন্নয়ন সাধিত করবেন। এই বলিয়া আমি সবাইকে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আল ইসলাহ সংগ্রামী সাধারণ সম্পাদক রিয়াদ শেখার অলিউর রহমান, এখানে উপস্থিত আছেন আল ইসলার সম্মানিত উপদেষ্টা কালীগাঁও গ্রামের বিশিষ্ট ব্যবসায়ী জনাব আব্দুল আহাদ সাহেব উপস্থিত আছেন, যুবনেতা আব্দুল আহাদ উপস্থিত আছেন, আমাদের কুড়িরগাঁও গ্রামের বিশিষ্ট মুরব্বী কমিউনিটি নেতা এলুয়ার মিয়া সাহেব উপস্থিত আছেন, খালারুকা গ্রামের বিশিষ্ট মুরব্বী কমিউনিটি নেতা বসল মিয়া সাহেব উপস্থিত আছেন, আমাদের বিলাল যুবলীগ নেতা বিলাল মিয়া, আজকের হ্যাঁ আসকর আলী ভাই আছেন, যুবলীগ নেতা আসকর আলী ভাই সহ আমার আলামিন ভাই আছেন, এখানে অনেক নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন। সবাইকে গোপাল গ্রামের বিশিষ্ট মুরব্বী আমাদের প্রবাসী নেতা জনাব আলাউদ্দিন ভাই এখানে উপস্থিত আছেন, আমাদের কমিউনিটি নেতা বিশিষ্ট ব্যবসায়ী অলিউর রহমান ভাই বাগজুর গ্রামের। আমি সেক্রেটারি সাহেবের অনুরোধ করে একবার দাও ভাই আপনি আমরা বিশিষ্ট যুবনেতা বতু ভাই সহ এখানে যত নেতৃবৃন্দ আছেন সবাই অভিনন্দন। এখন দুই কথা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসন্ন সদর উপজেলা নির্বাচনে অধ্যক্ষ সুজাত আলী রফিক সাহেব বিপুল ভোটে জয়যুক্ত হওয়ার জন্য সৌদি আরব রিয়াদ প্রবাসীদের পক্ষ থেকে, কমিউনিটি নেতৃবৃন্দের পক্ষ থেকে সদর উপজেলাবাসীর প্রত্যেক নাগরিকবৃন্দদেরকে অভিনন্দন জানাচ্ছি। তারই সাথে সাথে অধ্যক্ষ সুজাত আলী সাহেবের আগামী দিনগুলা সুস্বাস্থ্য কামনা করে আমি প্রবাসীদের পক্ষ থেকে আবারও ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানেই শেষ করছি। এখন আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন জনাব অলিউর রহমান মানিক সাহেব, সৌদি আরব প্রবাসীদের পক্ষ থেকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা সিলেট সদর উপজেলা পরিষদ নির্বাচনে সিলেট সদর উপজেলাবাসী দল মত নির্বিশেষে তাদের সিলেট সদর উপজেলার যোগ্য সন্তান, সুশিক্ষিত, আদর্শ যোগ্য মানুষ জনাব অধ্যক্ষ সুজাত আলী রফিক ভাইকে বিপুল ভোটে জয়লাভ করানোর করানোয় আমরা সৌদি আরব রিয়াদের সকল প্রবাসীদের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি সমস্ত সিলেট সদর উপজেলাবাসীকে। আমাদের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি আমাদের কাঙ্ক্ষিত ব্যক্তি জনাব অধ্যক্ষ সুজাত আলী রফিককে। আমরা আশা করব সিলেট সদর উপজেলার জনগণের মতামতের ভিত্তিতে তিনি সিলেট সদর উপজেলা পরিষদ ইনশাল্লাহ পরিচালনা করবেন ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
কথা কই না, ধরো
আমি কইলে কিছু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত প্রবাসী ভাইরা, আপনারা এই প্রবাস থেকে যে বিজয় দেখাইছেন অধ্যাপক সুজাত আলী রফিকের, আমি আমার আমি আমার গ্রামের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, আন্তরিকবাদ জানাচ্ছি যে সুজাত আলী রফিক আমরা যে কাঙ্ক্ষিত প্রার্থী চাইছিলাম সেই কাঙ্ক্ষিত প্রার্থী আমরা আজ পেয়েছি। ইনশাআল্লাহ সদর উপজেলাবাসীর অনেক উন্নয়ন হবে। সদর সদরের যে রাস্তাঘাট, সদরের যে সমস্যা আছে উনি একটা স্বয়ং উনি একটা স্বয়ং মনিটরি করবেন। সম্মানিত সম্মানিত এলাকাবাসী ও সম্মানিত প্রবাসী, আপনারা কষ্ট করেছেন, ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন সিলেট সদর উপজেলার আসন্ন নির্বাচনে সিলেট সদর উপজেলার মাটি ও মানুষের নেতা, অসহায় গরিব দুঃখী মেহনতি মানুষের বন্ধু, আপনার আমার সুপরিচিত অধ্যক্ষ সুজাত আলী রফিক স্যার বিপুল ভোটে জয়ী হয়েছেন। এই জয় মানবতার জয়, আদর্শ নীতির জয়, সিলেট সদর উপজেলার সাধারণ মানুষের জয়, শিক্ষিত সমাজের জয়, এই জয় শ্রমিক কৃষক দলের জয়। আপনারা প্রবাস থেকে অনেক পরিশ্রম করেছেন, শ্রম দিয়েছেন। আমি সিলেট সদর উপজেলাবাসীর পক্ষ থেকে এবং অধ্যক্ষ সুজাত আলী রফিক স্যারের পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য অভিনন্দন এবং মুবারকবাদ জানাই। সম্মানিত উপস্থিতি, আপনাদের সামনে খুব শীঘ্রই ইনশাআল্লাহ আমাদের উপজেলার চেয়ারম্যান পদপ্রার্থী এবং নবনির্বাচিত চেয়ারম্যান উপস্থিত হবেন এবং এই কাঙ্ক্ষিত জয় ইনশাআল্লাহ একটি স্মার্ট সদর উপজেলা গড়ার কোনো বিকল্প নেই। অধ্যক্ষ সুজাত আলী রফিক স্যারের মাধ্যমে আমরা একটি সদর স্মার্ট সদর উপজেলা উপহার পাবো ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। এবং আজকের এই মিষ্টি বিতরণীয় এবং উৎসব মুহূর্ত অনুষ্ঠান এখানেই সমাপ্তি করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাইকে ধন্যবাদ।
আমরা দেখতে পাচ্ছি মিষ্টি বিতরণ করা হচ্ছে।
জনাব কামাল ভাইকে সুজাত ভাই জয়লাভ করায় মিষ্টি বিতরণ চলতেছে। প্রত্যেকটা দোকানে দোকানে ওরা মিষ্টি বিতরণ করতেছেন। যারা অধ্যক্ষ সুজাত আলী রফিক ভাইকে সাপোর্ট করছেন তাদের উদ্যোগে। দেখে
আমার সফির বেটা রইছে, সফির বেটা রইছে আমার।
হ্যাঁ, দেখা দেখা।
ও তাই দোষ বেটারে এটা মিষ্টি দিও, বেটারে এটা তো বেটারে এটা তো।
এ সফির বেটা রে এটা
জি জি, ধরা কো ওকো ইয়ো বাইরে দেখো। হুসেন হুসেন আলী ভাই দেখো,
ও হুসেন আলী ভাইরে খাওয়াইয়া দেওতে।
খাওয়াইয়া দেখো। ভাই ক্যামেরা ধরা তো খাইলো কা।
এবারটা লইয়া ভাই দে রুম ভাই যাও ওবা ইয়া ভাই একবারটা লইয়া রুম ভাই দি যাই,
ওকে ওকে,
কারে ও তো যাইব কি একলগে যাইব কি অন্য শেষ করিও পারে কি না
ও রুম ভাই দি একবারটা লইয়া যাই।
ধরাইছি ধরাইছি।
ইন্ডিয়ান আস্তা জিন্দিগি বাস না। খাওয়াইছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তুমিও ক্যামেরা লো, ক্যামেরা
আচ্ছা আচ্ছা, যে হইলাম
ও সাপাই রে হারাও, সাপাই রে হারাও।
বহুত কষ্ট করছেন আপনার লাগে। এখন চেহারা নাকি?
ও রুম তোমার তোমার দোকান লইয়া যাও, তুমি খাইছো না?
ওরা ধরো, আমি খাইছি, হইছে ওখানে খাইছি আমি।
হইছে, ধরো তুমিও খাও আবার।
খাইলাম।
দেখি কি করে ধরেন নি ক্যামেরা।
ধরে ধরে ধরে
ধরো আল্লাহ বাবা, ও আচ্ছা, কষ্ট করছো তুমি।
দিলাম ওরা।
আসলে ও বিষয়টা মানে আমরা কল্পনাও করতাম।